পবিত্র আশুরা উপলক্ষে কুমিল্লা কুশিয়ারা ইসলামী সমাজের জলসা আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হলো। আমরা গাজীপুর থেকে অংশগ্রহণ করেছি এবং এখন অতিথি যারা জলসা অংশগ্রহণ করেছেন তাদের এই খানা দানার ব্যবস্থা করা হচ্ছে। অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দর আসলে পরিবেশ, না দেখলে বিশ্বাস করা কঠিন। খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন।
জি, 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 অবশ্যই, অবশ্যই। আসেন, আসেন, আসেন। যারা শেষ করছেন, বেরিয়ে পড়েন, বেরিয়ে পড়েন। একটু জুতা নামাইয়া, জুতা নামাইয়া, খাবার আছে, খাবার আছে, জুতাটা কষ্ট করে একটু নামাইয়া আইছেন। খাবার আছে এখানে। খাবার আছে।
খাবার দেওয়া হচ্ছে গরুর মাংস, সাদা ভাত আর হচ্ছে ডাউল। এখন রাত্রে দুপুরে খাওয়ানো হয়েছে গরুর মাংস, সাদা ভাত, ডাউল। এখন বিদায় পর্ব, গরুর মাংস, সাদা ভাত এবং ডাউল। আগামীকাল তাদের প্রোগ্রাম, এখানকার এই অনুষ্ঠান 2 দিন ব্যাপী। আজকে প্রথম দিন, আজকে হচ্ছে মহিলাদের, পুরুষদের প্রোগ্রাম, আগামীকাল হচ্ছে মহিলাদের জন্য।
গাজীপুরের
অনুষ্ঠানটি সম্পূর্ণ হলো ইসলামী সমাজ নামে একটি ইসলামী সংগঠনের উদ্যোগে।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, খাওয়া দাওয়ার পরে বিলম্ব না করে গাড়িতে উঠবেন এবং যে যেখানে বসেছিলেন ঠিক সেখানে বসবেন, পাশের লোক আছে কিনা লক্ষ্য রাখবেন। যথাসময় গাড়ি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। মিরপুরের, ঢাকা মিরপুরের গাড়িতে যারা আসবেন, খাওয়া দাওয়া করে অতি তাড়াতাড়ি গাড়িতে উঠবেন, পাশের সিটের লোকের খবর রাখবেন, না থাকলে দায়িত্বশীলকে জানাবেন। যথাসময়ে গাড়ি ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এই যে নতুন মেহমান এবার প্রথম সম্মেলনে যোগদান করছে, এই আমাদের আনোয়ার ইসলাম আনু, প্রথম গাজীপুর থেকে এবার সম্মেলনে অনুষ্ঠানে এসে অংশগ্রহণ করেছে, এই জন্য তার জন্য ধন্যবাদ আর শুভকামনা জানাই। আচ্ছা, আরও আছেন আমাদের বাড়িয়ালি থেকে কামাল হোসেন।
অসংখ্য হাজার হাজার মানুষ সমাগম। আসলে অত্যন্ত সুন্দর এবং ইসলামী সমাজের আমির সাহেব উনি অত্যন্ত সাধারণ মানুষ এবং সহজ সরল একজন মানুষ। আসলে অহংকার নিরহংকার এবং একজন আল্লাহর প্রিয় বান্দা, ধৈর্য ত্যাগ এবং পরিশ্রম স্বাভাবিকভাবেই সাধারণ, অত্যন্ত সাধারণ একজন মানুষ। অত্যন্ত সহজ সরল সাধারণ একজন মানুষ।
আমরা যে যে গাড়িতে এসেছি ওই গাড়ির নাম এবং ব্যানার যেহেতু আছে, স্ব স্ব গাড়িতে উঠে যাবো ইনশাআল্লাহ। মাদারীপুর থেকে আগত আল আমিন, মাদারীপুর থেকে আগত আল আমিন ভাই, আপনি যেখানেই থাকেন স্টেজের বাম পাশে এসে দাঁড়ান।
উনি খাবার দাবার সাধারণ মানুষের সমস্ত কিছু উনি পরিবেশন করে থাকেন, নিজে তদারকি করতেছেন।
যে সমস্ত ভাই এবং বোন এই মাহফিলে এসেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। কুশিয়ারা বাজারে গাড়ি লাগানো আছে, আপনারা খাওয়া দাওয়া শেষ করে দ্রুত যার যার প্রিয় জায়গায়।